আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা কিন্তু হায়দারি, এটা আলের হায়দারি দিয়ে তৎক্ষণাৎ বশীকরণ করতে পারবেন, সাথে সাথে বশীভূত হবে। আপনারা যদি তৎক্ষণাৎ বশীকরণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই বিদ্যাটা দিয়ে আপনারা তৎক্ষণাৎ বশীকরণ করতে পারবেন। এই বিদ্যাটা দুইভাবে খাটানো যায়, দুইটাই নিয়মে আমি বলবো, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু তৎক্ষণাৎ বশীকরণ করা যায়। শুধুমাত্র এটা বশীকরণ করার জন্যই এই বিদ্যাটা। এই দেখেন, এটা কিন্তু হায়দারি বিদ্যা। এই হায়দারি বিদ্যাটি দিয়ে কিভাবে বশীকরণ করবেন সেটাই আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো দিয়ে থাকি আমি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে বিদ্যাটি, আপনারা ভালো করে লিখে নেন আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এই যে দেখেন, উপরে দেওয়া আছে তৎক্ষণাৎ বশীকরণ হায়দারি বিদ্যা, ঠিক আছে? আমি দেখাই, আপনারা স্ক্রিনশট মেরে নেন। অনেক ছোট্ট একটি মন্ত্র, বেশি বড় না। এই বিদ্যাটি খুবই পাওয়ারফুল। আশা করি আপনারা জানেন যে হায়দারি বিদ্যার কতটুকু পাওয়ার। এই দেখেন, এই পর্যন্তই, এই পর্যন্তই বিদ্যাটি। আমি আবার দেখাচ্ছি উপর থেকে, আপনারা ভালো করে দেখে নেন। এই যে আপনারা যদি সব পারেন তাহলে অবশ্যই লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই যে দেখেন, এই বিদ্যাটি কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনারা লিখে নিচ্ছেন বা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আর আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, ভালো করে লিখে নেন। নাম্বারটি হলো 7513, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। অনেক ভাই বলছে যে বশীকরণ করতে পারতেছে না, বশীকরণ হচ্ছে না, তার জন্য আমি আজকে এই বিদ্যাটি আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনাদের বশীকরণগুলো সঠিকভাবে হয়ে যায়। এই বিদ্যাটা অনেকই সহজভাবে, দুইটা নিয়ম আছে, দুইটা নিয়মই সহজ, আপনারা করতে পারবেন। আর তৎক্ষণাৎ লাগে অনেক ভাইয়েরই, তার জন্য এই বিদ্যাটি দেওয়া আজকে। তৎক্ষণাৎ যদি সে কাউকে বশীভূত করতে চান তাহলে কিন্তু এটা করতে পারবেন। এই যে দেখেন বিদ্যাটি আশা করি আপনারা লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই যে দেখেন এই নিয়মটা দেখেন, নিয়মটা ভালো করে খেয়াল করেন। যদি সে নিয়মটা ভালো করে না বুঝতে পারেন তাহলে কিন্তু কোনো কাজই আসবে না। নিয়মটা বুঝে নেন। নিয়মটা হচ্ছে এই মন্ত্রটি দুইভাবে কিন্তু প্রয়োগ করা যায়। এখানে দেওয়া আছে দেখেন, দুইভাবে প্রয়োগ করা যায়। এই দেখেন, এক নম্বর, যে কোনো খাদ্যের উপর এই মন্ত্রটি 11 বার পড়ে আপনি 11টি ফু দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি সে খাইয়ে দেন তাহলে কিন্তু আপনার বশ হয়ে যাবে, ঠিক আছে। আর দ্বিতীয় নিয়মটি আমি বলে দিচ্ছি, দুই নম্বর যেটা নাকি নিয়ম, যদি সে কোনো খাদ্যের উপরে যদি সে আপনারা না দিতে পারেন তাহলে আপনারা কি করবেন, সেই ক্ষেত্রে আরেকটা নিয়ম আছে, সেটাও কিন্তু তৎক্ষণাৎই হবে, সেই নিয়মটাও আপনারা করে দেখতে পারেন। যদি সে খাদ্যের উপরে দেন, ভালো করে মনে রাখবেন, তখন কিন্তু 11 বার পড়া লাগবে। আর যদি আপনারা আরেকটা আছে, এই দেখেন দ্বিতীয়ত যেটা নাকি মন্ত্রটি পানির উপর 31 বার পড়া লাগবে। পানির উপর 31 বার পরে এই দেখেন, যাকে আপনি বশীভূত করতে চান তার সামনে বা গায়ে ছিটিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, মনে রাখবেন এটা স্বয়ংসিদ্ধ সম্পূর্ণ, এটা বশীকরণের জন্যই, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, আপনারা বুঝে নেন। নিয়মটা হচ্ছে এটা, যে কোনো খাদ্যের উপরে যদি আপনারা 11 বার মন্ত্রটি পড়ে 11টি ফু দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি খাইয়ে দেন তাহলে আপনার বশ হয়ে যাবে, আপনার বশীভূত হবে। আর যদি সব খাদ্য বস্তুর উপরে যদি আপনারা না দিতে পারেন সেই ক্ষেত্রে আপনারা পানির উপরে 31 বার পরে 31টি ফু দিয়ে তারপরে কিন্তু আপনি সেই ব্যক্তির সামনে বা গায়ে ছিটিয়ে দিবেন।
ঠিক আছে? তাহলে কিন্তু বশীভূত হয়ে যাবে। আশা করি বিদ্যাটি বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।